নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের recipe রেডি করে নিচ্ছি লাউয়ের পকোড়া। দেখুন লাউয়ের পকোড়াটা আমি কিভাবে রেডি করব। ফার্স্ট টাইম রেডি করলাম, তাই ভিডিওটা শ্যুট করে আপনাদের কাছে শেয়ার করলাম। এখানে অর্ধেকটা আমি লাউ নিয়েছিলাম আর কেটে নিয়ে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। গরম গরম ভাতের সঙ্গে কিংবা এমনিও আপনারা বিকেল টাইমে রেডি করে কিন্তু খেতে পারেন, ভীষণই ভালো লাগে। অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। প্লেটটাকে সাইডে নিয়ে নিয়েছি আর এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে লাউয়ের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। লাউয়ের টুকরোগুলোকে দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি, বেশি কিন্তু জলের প্রয়োজন নেই, সামান্য জল দিলে হবে। ঢাকনাটা দিয়ে বন্ধ করে আর পেস্টটা রেডি করে নেব। পেস্টটা রেডিও হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর এই পাত্রের মধ্যে লাউয়ের যে পেস্টটা আমি রেডি করলাম সেই পেস্টটা এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু অনেকটাই পেস্টটা হয়েছে, এটা কিন্তু আপনারা প্রয়োজন মতো নিতে পারেন, খুব কম বেশি কিন্তু করতে পারেন। আমি কিন্তু প্রয়োজন মতো কিন্তু লাউয়ের পেস্টটা নিয়ে নিয়েছি। নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এখানে ময়দা, 2 চামচ আমি ময়দা দিলাম আর 3 চামচের মতো আমি চালের গুঁড়ো দিলাম। আপনারা কিন্তু বেসনও ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ। আমি ময়দা আর চালের গুঁড়ো দিয়ে কিন্তু এটা রেডি করব। এবার দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি, কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, 1 চামচ দিয়ে দিয়েছি লবণ, ছোটো চামচের মাপে লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর হাফ চামচ দিয়ে দিয়েছি কালো জিরে, হাফ চামচ দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি সামান্য একটু বেকিং সোডা, যেটা খাবার সোডা বলে সেটাই। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে আমি ভালো করে ডলে ডলে একটু মেখে নিচ্ছি। এখানে কিন্তু জলের কোনো প্রয়োজন নেই, লাউটার মধ্যেই তো অনেক জল থাকে, ওই জন্য জল আমি এখানে কোনো ব্যবহার করব না। এভাবে করে মেখে মেখে সুন্দরভাবে করে নিচ্ছি। দেখুন ভালোভাবে কত সুন্দর মাখাটাও হয়ে গেল, একদম খুব অল্প সময়, খুব তাড়াতাড়ি। আর পাত্রটাকে ওখানে রেখে দিয়েছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল তেল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। আর ছোট ছোট বড়ার আকার করে দিয়ে দিচ্ছি। এবার যেরকম সাইজ আপনারা ছোট বড় যে কোনো সাইজে আপনারা রেডি করে নিতে পারেন। খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, ঝামেলা ছাড়াই, একদম খুব সুন্দর লাগে খেতে, ভীষণ টেস্ট হয়। আর সম্পূর্ণটাই আমি একবারই দিয়ে দিয়েছি, যেহেতু কড়াইটা বড় সম্পূর্ণটা একবারে ধরে গেছে। আর লো মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে, হাই স্পিডের কিন্তু একদমই করা যাবে না, নাহলে কিন্তু তাড়াতাড়ি জ্বলে যাবে। আর লো মিডিয়াম আঁচে ভেজে নিলে কী হবে, মুচমুচে ভাবটা আসে, ওই জন্য আমি লো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এবার আমি উল্টে দিচ্ছি চামচের সাহায্যে।
চামচের সাহায্যে ভালো করে উল্টে পাল্টে আমি কিন্তু ভেজে নিচ্ছি। খুব একটা সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। আর দেখুন কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। অনেকটাই সময় নিয়ে কিন্তু ভেজে নিলাম, 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি লো মিডিয়াম আছে। আর ভাজাটাও আমার রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে কি দোকান থেকে কিনে এনেছি সেরকমই একদম সেম হয়েছে দেখতে। সম্পূর্ণটা আমি তুলে নেব এবার। তুলে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। লাউয়ের পকোড়াটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এভাবে নিত্য নতুন recipe পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে আপনাদের সঙ্গে।